প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Sayantha's Talk-এ। দর্শক, এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিশেষ একটা মুহূর্তে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। তারপরে তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। হাতে গোনা কিছু সংখ্যক মানুষ গোটা দেশের দায়িত্ব নিলেন। 16 বছর ধরে ফ্যাসিবাদ তাদের যে লাঠিয়াল বাহিনী দিয়ে সমগ্র সেক্টরগুলি গুছিয়ে রেখে গেছে, সেই অবস্থায় এই দেশ চালানো মোটেই সহজ নয়। তারপরেও আমাদের প্রত্যাশা ছিল তারা অন্তত এই গণ অভ্যুত্থানের যেই পালস সেটা বুঝে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য চেষ্টা করবে। সেই চেষ্টা যে তারা করছে না এমনও নয়, কিন্তু সেই চেষ্টায় ব্যর্থতার পাল্লাটা যেন ক্রমেই ভারী হচ্ছে। তারা বিতর্কিত হয়ে উঠছে নানান সিদ্ধান্তের কারণে। এই সরকারের বা এই অভ্যুত্থান বিজয়ের প্রায় 100 দিন অতিবাহিত হতে চলছে। 100 দিন মানেই হল যে কোনো একটি সরকারের জন্য প্রথম 100 দিনকে বলা হয় হানিমুন পিরিয়ড বা মধুচন্দ্রিমা। কিন্তু এইরকম বিপ্লব পরবর্তী যেই সরকার, তাদের হানিমুন বাসরঘর বলতে কিছু থাকে না। তাদের প্রতিটা দিনই হচ্ছে সংগ্রামের দিন। গণ অভ্যুত্থান বা বিপ্লব বা এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়, তাদেরকে আগের ফ্যাসিবাদ বা নিপীড়নকারী, পরাজিত, গণহত্যাকারী যে সরকার, তাদের অনেক কিছুর বিষয়ে সতর্ক থেকে এমন এমন পদক্ষেপ প্রতিদিন নিতে হয় যে তাদের আর হানিমুন করবার, হানিমুনের সুখ উপভোগ করবার কোনো সুযোগই থাকে না। তারপরও কথার খাতিরে আমরা ধরে নিলাম যে 100 দিন হানিমুন পিরিয়ড, কিন্তু বাসর ঘরের নড়াচড়া দেখে বোঝা যায় পরের সংসারটা কেমন যাবে। কি মনে হয় এই 100 দিন এদের যেই কাজের ধরন, সেই ধরনটা আমরা একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবো ভবিষ্যতে কি অপেক্ষা করছে। প্রথমত, এই সরকার ক্ষমতা নেবার পরে আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, দেশে বিদেশে অনন্য উচ্চতায় প্রতিষ্ঠিত আমাদের একমাত্র নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দিলাম আমরা সবাই অনুরোধ করে। তিনি নিলেন দায়িত্বটা। নেয়ার পরে তার প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একটা ব্লান্ডার করে ফেললেন। সেটা হচ্ছে তিনি বললেন ছাত্ররা তার প্রাথমিক নিয়োগকর্তা বা নিয়োগদাতা।
শুধু ছাত্রদের দ্বারা এই আন্দোলন হয়নি। 16 বছর ধরে বিভিন্ন রকম নিপীড়ন, গুম, খুন, হত্যা, হামলা, মামলা উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসা রাজনৈতিক দলগুলি, বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলাম, তাদের ভূমিকা কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। ছাত্র জনতার নেতৃত্বে আন্দোলন হয়েছে, কিন্তু সেই ছাত্র জনতার মধ্যে এই রাজনৈতিক শক্তিও ছিল। এই রাজনৈতিক শক্তির সহযোগিতা ছাড়াও শুধুই ছাত্র জনতা শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে বিজয় আনবে, সেটি মোটেই সম্ভব ছিল না। কিন্তু প্রধান উপদেষ্টার ওই একটা কথা ছাত্রদের একটু অহমিকা বাড়িয়ে দিল। তারপরে তিনি আমেরিকায় গেলেন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এবং সেখানে মাহফুজ আলমকে নিয়ে গেলেন এবং তিনি সিনেমাটিক স্টাইলে স্টেজের মধ্যে ওইখানে একটা অনুষ্ঠানে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিলেন মাস্টার মাইন্ড। এই যে একজন মানুষ মাস্টার মাইন্ড হয়ে গেল, সেটাও তিনি ভালো করেছেন নাকি বিভাজন বাড়িয়েছেন, না অন্যদের জেলাসির মুখে মাহফুজকে ফেলেছেন, সেটাও সময় বলবে। তারপরে এই সরকারের যে উপদেষ্টা নেওয়া হয়েছে, সেই উপদেষ্টাদের মধ্যে অনেককে নিয়ে নানান রকমের বিতর্ক আছে। বিশেষ করে মজুমদার বাবু, আমাদের যে মজুমদার সাহেব উপদেষ্টা আলী ইমাম মজুমদার, তার সেক্রেটারি নিয়োগ নিয়ে তাকে নিয়ে বিতর্ক যে প্রধানমন্ত্রীর দফতরের পরিচালক ও মহাপরিচালক থাকা ব্যক্তিকে তিনি তার সহকারী হিসেবে নিয়োগ দেন, যে ওই ফ্যাসিবাদ গণহত্যাকারীদের সঙ্গী ছিলেন একদম পতনের দিন পর্যন্ত। তারপর ডিসি নিয়োগ নিয়ে কেলেঙ্কারি হয়, সেটাও তার নাম জড়িত আসে। এবং আলী ইমাম মজুমদার দীর্ঘদিন ধরে প্রথম আলোতে যে কলাম লিখেছেন, সেই কলামে কিভাবে ইন্ডিয়া তোষণ করেছেন, কিভাবে আওয়ামী লীগ তোষণ করেছেন, কিভাবে শেখ মুজিব তোষণ করেছেন, শুধু তোষণই করেন নাই, কিছু কিছু লেখা পড়লে মনে হয় চোষণও করেছেন। সেরকম লোককে উপদেষ্টা পদে বসিয়ে এই যে গণহত্যার যে চেতনা, যে আকাঙ্ক্ষা, সেটার সঙ্গে একরকম বেইমানি করা হয়েছে। এই সমালোচনাগুলো উঠবার পরেও তার ব্যাপারে সরকারের কোনো সিদ্ধান্ত আমরা পাইনি যে সরকার এ বিষয়টাকে কিভাবে নিচ্ছে। আরো কয়েকজন উপদেষ্টা নিয়ে এরকম নানান সমালোচনা আছে, নানান পদক্ষেপ নিয়ে সমালোচনা আছে। আওয়ামী লীগ আমলে যেসব এসআই এবং এএসপি কনস্টেবল নিয়োগের যে প্রক্রিয়া চলছিল, সেইখানে তারা কোষ্ঠী পাথরে যাচাই করে গোয়েন্দাদের মাধ্যমে তথ্য নিয়ে তাদের দলীয় ক্যাডার বা টাকার বিনিময়ে যাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চালাচ্ছিল, এই সরকার পরিবার এই গণহত্যায় তারা পালিয়ে যাওয়ার পরও আগের সরকারের সেই প্রক্রিয়া অনুসরণ করে তাদের ভাইবার জন্য ডাকলো। কারা এই ভাইবার জন্য ডাকে, তাদের উদ্দেশ্য কি, সেটি কি চিহ্নিত করেছে সরকার? করেনি। দ্রব্যমূল্য নিয়ে মানুষের ব্যাপক অসন্তোষ আছে, কিন্তু সেই দ্রব্যমূল্য কমানোর জন্য যে কার্যকর উদ্যোগটা দরকার সেটি কি সরকার নিতে পেরেছে? জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনবার জন্য আইন শৃঙ্খলা রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেটি তো খুব সফল হয়েছে এটা বলবার সুযোগ নেই। তার মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি করেছে। রাজনৈতিক দলগুলো বারবার চাচ্ছে যে একটি নির্বাচনের রোডম্যাপ। রোডম্যাপ মানে কি? তারা কি কেউ বলেছে কালকে আপনার নির্বাচন দিতে হবে, পরশু দিতে হবে, 2 মাসের মধ্যে দিতে হবে? তারা বলছে কবে দিতে চান, সেটা 1 বছর পরে দিবেন, 1.5 বছর, 2 বছর না 10 বছর পরে দিবেন, সেটাই উল্লেখ করে একটা রোডম্যাপ দেন যে আমরা এতদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন সম্পন্ন করব, এরপরে ভোটার তালিকা আমরা এতদিনের মধ্যে করব, তারপরে এতদিনের মধ্যে আমরা নির্বাচনের প্রক্রিয়ায় ঢুকবো এবং আগামী এতদিনের মধ্যে আমরা নির্বাচন অনুষ্ঠান করব। সেই কথাটা বলতে আপত্তি কোথায়, সমস্যা কোথায়, সেটি পাচ্ছে না। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মাঝে মাঝে যে কথা বলেন, সংলাপ হয়, সেটিও কতটা কার্যকর এটি নিয়েও প্রশ্ন উঠেছে। আধা ঘন্টা, 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য একটি রাজনৈতিক দলকে সময় দেন, তারা গিয়ে কথা বলেন, কিছু পরামর্শ হয়তো দেন, কিছু দাবি উত্থাপন করেন, কিন্তু সরকারের কার্যক্রমে আমরা কি পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো তাদের যে পরামর্শ দিচ্ছে, কথা বলছে, সেই অনুসারে তারা পদক্ষেপ নিচ্ছেন? যদি সেই অনুসারে নিত, তাহলে আজকে যে উপদেষ্টা নিয়োগ নিয়ে যেরকম একটা ঘটনা ঘটল, এই ঘটনাটা ঘটতে পারত না। যে প্রধান উপদেষ্টা বললেন যে ছাত্ররাই আমার প্রাথমিক নিয়োগদাতা, আমাদের নিয়োগদাতা, সেই নিয়োগদাতা কেন বিগড়ে গেল তাদের উপরে? সেই নিয়োগদাতারাই এখন মাঠে নামছে, ফিজিক্যালি আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে যে এই উপদেষ্টাদের বাদ দেওয়ার জন্য। কেউ কেউ বলছেন এটা এই সরকারের কৌশলও হতে পারে, তারা ছাত্রদের মাঠে নামিয়ে দৃষ্টি অন্যদিকে রাখছে। তাহলে তো সেই হাসিনার পুরনো কৌশল হয়ে গেল। সুতরাং যদি আমি ধরে নেই যে ছাত্ররা এই সরকারের ইঙ্গিতেই এই আন্দোলনটা করছে, প্রতিবাদটা করছে, তাহলে সেটা অপকৌশল, হাসিনার টাইপের কৌশল, এটা গ্রহণযোগ্য না। আর যদি সেটা না হয়ে থাকে, ছাত্ররা সত্যি সত্যি এই সরকারের প্রতিবাদ করে, তাহলে বুঝতে হবে ছাত্রদের সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে সেটিও কাঙ্ক্ষিত নয়। তাহলে দাঁড়ালোটা কি? তারা নিজের অগোছালো, সিদ্ধান্তহীনতায় ভুগছে, ফ্যাসিবাদ খুনিদের গ্রেপ্তারে স্লো অবস্থা, আর এই লুটেরা গোষ্ঠী টাকা পাচারকারী তাদের ধরবার ব্যাপারে খুবই স্লো, আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব তৈরি হওয়া, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা তাদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া, তার মধ্যে আবার গুঞ্জন উঠছে -2-র দিকে আবার যাবে কিনা। -2 বলতে 111 সরকারের সময় যেমন শেখ হাসিনা, খালেদা জিয়া এই দুই জনকে মাইনাস করার প্ল্যান করেছিল, ঠিক এখন একজন তো অটোমেটিক্যালি গণ অভ্যুত্থানের মাধ্যমে মাইনাস হয়ে গেছে, তাহলে আরেকটা দল থেকেও যে নেতৃত্ব খালেদা জিয়া বা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, সেই নেতৃত্বকে মাইনাস করার কোনো আকাঙ্ক্ষা আছে কিনা তাদের, এইসব প্রশ্ন কিন্তু উঠছে। ফলে এই সন্দেহটাও তো দূর হওয়া দরকার। দ্বিতীয় আর একটা যে সন্দেহ যার গুঞ্জন চারিদিকে ছড়াচ্ছে সেটি হলো এই সরকার তাদের প্রশ্রয়ে, তাদের পেট্রোনাইজেশন দিয়ে, তাদের সরকারি সুযোগ সুবিধা দিয়ে কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাত্রদের দিয়ে গঠন করাবে কিনা। করাতে চাইলে করাতেই পারে, এটা তাদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, কিন্তু প্রশ্ন হচ্ছে কতটা নৈতিক এটা। একটি সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত শক্তির সমর্থন নিয়ে তারা ক্ষমতার আসনে অধিষ্ঠিত হলো। তারা যদি এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিট্রে হয়, এরকম ভূমিকা নিয়ে ছাত্রদের দিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করে, সেই দল কি করবে, কতদূর কি করতে পারবে সে পরে দেখা যাবে। কিন্তু এই সরকারের জন্য সেটা কতখানি অনৈতিক এবং সেটা এই সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে দূরত্ব বাড়াবে সেটা কি আমাদের জন্য সুখকর হবে? কিংবা এই যে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সরকারের দূরত্ব, এই যে তাদের সিদ্ধান্তহীনতা, এর ফলে যে গ্যাপটা তৈরি হচ্ছে, দূরত্বের ফলে যে গ্যাপ তৈরি হচ্ছে, যে শূন্যতা তৈরি হচ্ছে, এই গ্যাপের মধ্যে কে ঢুকবে? প্রকৃতি কোনো গ্যাপ বা শূন্যতা সমর্থন করে না, কেউ না কেউ তো ঢুকে পড়বে, ঢুকে পড়বে ফ্যাসিবাদ। সুতরাং সরকারের এই দুদুল্যমানতা, সিদ্ধান্তহীনতা, তাদের ট্রিকি আচরণ, তাদের অস্বচ্ছতা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের যে দূরত্ব, ছাত্রদের সঙ্গে যদি দূরত্ব হয় এবং সন্দেহের ডালপালা মেলতেই থাকে, তাহলে তার সুবিধাভোগী হবে ফ্যাসিবাদ, যেটা আমাদের কারোই কাম্য নয়। সেই জন্য 100 দিন গেছে, এখনো ভাববার সুযোগ আছে। যেসব উপদেষ্টাদের নিয়ে বিতর্ক আছে তাদের বাদ দিতে হবে। রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সংস্কার নিয়ে, দেশ পরিচালনা নিয়ে, এই সরকারের স্ট্রেংথেন নিয়ে, নির্বাচন নিয়ে, রোডম্যাপ নিয়ে, সব নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে, দূরত্ব দূর করতে হবে, আর এদেশের মানুষকে স্বস্তি দিতে হবে। যদিও এটা শেষে বললাম, এটাই সর্বাগ্রে। মানুষের পেটে ভাত না থাকলে, তার চাকরি না থাকলে, ইনকাম না থাকলে, তার নিরাপত্তা না থাকলে তাদের এইসব সংস্কার ফংস্কার কোনোটাতেই মন ভরবে না। সুতরাং সরকার নিশ্চয়ই সেদিকে মনোযোগ দিবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।